খুশি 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 বাবাটা।
আমাকে নিয়ে আবার দাদাকে আসলে দেখাবো।
ভালো লাগছে।
আসলেই কে না চায় না যে নিজেদের রূপ বা চেহারা একটু পরিষ্কার পরিচ্ছন্ন থাকুক, কিন্তু বিয়ের আগে নিজেদের যেটুকু যত্ন বা আমরা নিতে পারতাম, বিয়ের পরে কিন্তু সেটুকু আর আমাদের কপালে জোটে না। তার কারণ সাংসারিক চাপ থাকে, এছাড়াও অনেক অনেক রকম কাজের দায়িত্ব আমাদের মাথার উপরে থাকে। কাজে রেগুলারলি মেনটেন করে পার্লারে যাওয়া বলুন অথবা ফেস প্যাক লাগিয়ে নিজেকে একটু পরিষ্কার পরিচ্ছন্ন রাখা বলুন, সেটা কিন্তু আমরা করে উঠতে পারি না। তবে হ্যাঁ, স্নান করবার সময় আমরা প্রত্যেকেই আমার মনে হয় একটা করে সাবান নিশ্চয়ই ব্যবহার করি, আমিও করি। কিন্তু সেই সাবানটা আমি কিন্তু আমার একটা পছন্দের সাবান বানিয়ে নিয়েছি, যে সাবানটা ইউজ করলে এক কাজে দু কাজ হবে। সাবান যেহেতু রোজ মাখি, তাই সাবান মাখতে আলাদা করে সময় বের করতে হয় না। তার সাথে সাবানটা যেহেতু ট্যান ক্লিয়ার সোপ হিসাবে তৈরি করা, কাজেই আমার রেগুলারলি যে ট্যানটা পড়ছে সেই ট্যানটা কিন্তু রেগুলারের ট্যান রেগুলার রিমুভ হয়ে যাচ্ছে। আমি বলছি না এই সাবানটা মাখলে আপনারা ইনস্ট্যান্ট ফর্সা হয়ে যাবেন, তবে হ্যাঁ, ইনস্ট্যান্ট একটা গ্লো আপনি অবশ্যই দেখতে পাবেন এবং যেটা আচ্ছা আচ্ছা ফেস ওয়াশের থেকে অনেক বেশি ভালো আপনার স্কিনের জন্য এবং আমারও স্কিনের জন্য। কাজেই আমি কি সাবানটা ব্যবহার করছি এবং সাবানটাকে কিভাবে এতটা উন্নত করেছি সেটা আপনাদের সাথে শেয়ার করব। সামনে পুজো, কে না চায় বলুন নিজের একটু স্কিন কেয়ার করতে। আপনারা যদি এখন থাকতে এই সাবানটা রেগুলারলি ব্যবহার করেন তাহলে কিন্তু আপনাদের স্কিনে একটা পরিবর্তন পুজোর সময় খেয়াল করতেই পারেন। আপনারা পেতেই পারেন একটা শেড বেশি লাইটেন একটা স্কিন আপনাদের জন্য, যেটা ভীষণ ভালো হবে। আমি জানি আমার মতো প্রত্যেকটা মেয়ে বা বউরা এটা চেয়েই থাকে এবং সেটা যদি তারা হাতের কাছে নিজের মতো করে পায় তাহলে তো আর। চলুন বেশি কথা না বলে আপনাদেরকে আমি সাবানটা কি কি দিয়ে বানিয়েছি সেটা আপনাদের দেখিয়ে দিই। আগে যে আমি সাবানটা আপনাদের তৈরি করে দেখিয়েছিলাম ট্যান ক্লিয়ারিং সোপ হিসাবে, সেটা কি কি দিয়ে তৈরি করেছি আজকে সেই সমস্ত ডিটেলসটা আপনাদের এই ভিডিওতে থাকবে। সাবান তৈরি করতে কি কি জিনিস আমি ব্যবহার করেছি। সত্যি কথা বলতে সাবানটা খুবই এফেক্টিভ। যারা আমরা ঘরে থাকি, রান্না বান্না করি, অনেক সময় সানস্ক্রিন ইউজ করি বা করি না, কিন্তু ট্যান কিন্তু তাতে আমাদেরও পড়ে। কেননা রান্না করার সময় গ্যাসের যে আগুনটা আছে তার যে তাপ সেটা আমাদের গায়ে লাগে, ঘরের যে হিট আছে সেটা আমাদের সহ্য করতে হয়। সবসময় তো এসি চালাতে পারে না, আবার থাকেও না প্রত্যেকটি ঘরে, কাজেই সবারই কিন্তু ট্যানের সমস্যাটা থেকেই যায়। নাও এবার সাবানটা তৈরি করতে আমি কি কি জিনিস ব্যবহার করেছি। এখানে যে সাবানটা আমি ইউজ করেছি সেটা একটা জেল বেস সাবান, মানে তোমরা সাবানের একদম যে সোপ বেস হয় সেটাও নিতে পারো, অথবা এরকম আমি নিয়েছি ফিয়ামা, তোমরা ফিয়ামা নিতে পারো অথবা পেয়ার্সও নিতে পারো। এই তিনটে সাবান ছাড়া অন্য সাবান দিয়ে কিন্তু এটা তৈরি করতে পারবে না তোমরা, ঘেটে যাবে। প্রথমে একটি বসিয়ে নেবে এতটা যাতে অন্য বাটিতে যে সাবানটা কেটে কেটে টুকরো করে যে বসাবে তার উপরে যেন সাবানটা না যায়। আর এদিকে একটা সাবানের পাত্রে একটা প্লাস্টিক রেখে রেডি করে রাখবে, কারণ সাবানটা যখন গলাবে তুমি তখন তো গলানোর সাথে সাথে গরম সাবানটাই ওর মধ্যে ঢালতে হবে, সেই কারণে। আমি একদম ঘরোয়া পদ্ধতিতে সাবান তৈরি করেছি। সত্যি কথা বলতে যেটুকু আমি ব্যবহার করি সেটুকুই আমি তোমাদের সাথে শেয়ার করলাম, এছাড়া লুকোনো কিছু নেই। এখানে আমি এটা দিয়েছি চালের গুঁড়ি, তোমরা যদি ডালের গুঁড়ি দিতে পারো সেটাও দিতে পারো, যদি চাও বেসন ইউজ করতে সেটাও কিন্তু দিতে পারো। তবে যেটাই দেবে না কেন একদম মিহি পেস্ট করে দেবে। তারপর ইউজ করেছি একটু কফি পাউডার। একদম জিনিস মনে রাখবে, আমি যেহেতু এক হাতে ধরে ভিডিও করছি সেই কারণে না ভিডিওটা করার সময় নাড়াতে পারিনি খুব ভালো করে, তো তোমরা দু হাতে করবে এবং ভালো করে নাড়াবে। নাড়ালে দেখবে দুটো জিনিসই সাবানের লিকুইডটার সাথে খুব ভালো করে মিশে যাচ্ছে। তার সাথে একটু পাতি লেবু দেবে, দিয়ে ভালো করে জিনিসটাকে মিশিয়ে নেবে যাতে পুরো প্রপার ফিল হয়। তারপরে জিনিসটা তোমরা যদি অন্য পাত্রের এটা ঢালতে চাও, সাবানের যে সোপ মোল্ড যেগুলো হয় সেটা ইউজ করতে চাইলে করতে পারো। এই মুহূর্তে আমার কাছে নেই তাই আমি করতে পারিনি। হ্যাঁ, সাবানের একটা কথা বলতে ভুলে গিয়েছিলাম, এতে আমি একটু নারকোল তেল ব্যবহার করেছি। তোমরা কিন্তু এটা অতি অবশ্যই করবে, তাহলে তোমাদের সাবানটা আরও অনেক বেশি সফট এবং স্মুথ হবে স্কিনটা সাবানটা ইউজ করবার পর। আর এই দেখো যে পাত্রে রেখে তোমরা এটা করবে সেটা কিন্তু একদম ঠিকঠাকই থাকবে, কোনো অসুবিধা হবে না। আর এটা খুব ইজিলি পরের দিন সকালবেলায় প্লাস্টিক থেকে এটা ছাড়িয়ে নিতে পারবে। আমি গোটা একটা রাত্রের জন্য রেখে দিয়েছিলাম, ঠিক আছে, একদম পরিষ্কার দেখতে পেলে তোমরা। আমি সাবান কেসেই করেছি, সাবানের মাপেই হয়েছে। তোমরা যেরকম পাত্রে রেখে এটা করবে সেরকমই হবে। সত্যি কথা বলতে সাবানটা ভীষণই এফেক্টিভ, রেগুলার ইউজ করতে পারবে তোমরা। আমাদের তো সবসময় প্যাক ইউজ করা হয় না, বাট সাবানটা করা হয়। রেজাল্টটা অবশ্যই জানাবে। তবে হ্যাঁ, একটা কথা অবশ্যই বলবো, যারা যারা এই সাবানটা দেখে ভালো লাগবে, ভিডিওটা যাদের যাদের ভালো লাগবে দয়া করে একটা কমেন্ট অবশ্যই করবেন। আপনারা কমেন্ট করলে আমার ভিডিও বানাতে অনেক বেশি ভালো লাগে।